ইউটিউব স্টুডিওতে কি কি আছে, কি কি ফিচার আছে, এখান থেকে আপনি কি কি দেখতে পারবেন, কি কি করতে পারবেন, সব কিছু আছে। সো আমি একটা চ্যানেলে ঢুকলাম। চ্যানেলে ঢোকার পর এখানে চ্যানেল ড্যাশবোর্ড, আমরা এখানে ক্লিক করি। একটা আমি ট্যাব ওপেন করে রাখছিলাম, সেই ট্যাবটা আপনাদেরকে দেখাইতেছি। সাবস্ক্রাইবার সংখ্যা এবং সামারি কিছু দেওয়া আছে। আমরা যদি কন্টেন্টে ক্লিক করে দেই, কন্টেন্টে এখানে আপনি যত ভিডিও পাবলিশ করবেন সব ভিডিও এখানে পাবেন। এবং অ্যানালাইটিক্সে যদি ক্লিক করি আমরা এখানে দেখতে পারবো যে এখানে আমাদের বিগত 28 দিনে ওয়াচ টাইম কত হয়েছে, ভিউজ কত হয়েছে। ডান পাশে দেখেন একটা হয়ে আছে লাস্ট 28 ডে, এখানে যদি আমরা ক্লিক করে এটা যদি লাইফ টাইম করে দেই, এখানে আমাদের টোটাল সাবস্ক্রাইবার কত এবং টোটাল ওয়াচ টাইম কত এটা দেখতে পারবেন, টোটাল ভিউজ কত এটা দেখতে পারবেন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর এটা দেখেন আমাদের ইমপ্রেশন কত হয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত পার্সেন্ট এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত পার্সেন্ট, এখানে সব কিছু দেওয়া আছে। সো আমরা এখানে কমিউনিটিতে যদি ক্লিক করে দিই, ইউটিউবের কিছু নিয়মকানুনের কথা হয়তো বা বলা আছে, এখানে আমাদের একটা কমেন্ট দেওয়া আছে। এখানে কপিরাইটে যদি ক্লিক করে দিই, আপনার যদি চ্যানেলে কখনো না কখনো যদি কপিরাইট আসে, সেই বিষয়টা এখানে দেখাবে যে আপনার কপিরাইট এসেছে। সো এবার আমরা কাস্টমাইজেশনে যাব। কাস্টমাইজেশনে আমরা অনেক কিছু কাস্টমাইজ করতে পারবো। এখানে থেকে ব্যানার ইমেজ, আপনার যে চ্যানেলের যে ব্যানার, ওই ব্যানারটা আপনি এখানে থেকে চেঞ্জ করে দিতে পারবেন এবং এটা রিমুভও করে দিতে পারবেন। দেন তারপর চ্যানেলের যে প্রোফাইল পিকচার, এটাও চেঞ্জ করতে পারবেন, রিমুভ করতে পারবেন। এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন ব্যানারের ক্ষেত্রে 6 MB নিচে হতে হবে এবং এখানে পিক্সেল সাইজটাও লেখা আছে 2048 × 1152। এখানে কিছু লিঙ্ক অ্যাড করা যায়, যেগুলা আপনি আপনার চ্যানেলে, যেমন ধরেন এইখানে এই যে মোড়ে ক্লিক করলে এখানে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এগুলা যে পেয়েছেন এগুলা এই যে এইখানে অ্যাড করা হয়েছে। অ্যাড লিঙ্কে ক্লিক করলে এখানে আপনি কি দিবেন সেইটা, ধরেন আপনি ফেসবুক পেজ যদি দেন, ফেসবুক পেজটা এখানে লিখে দিবেন, লিখে দিয়ে ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখানে বসিয়ে দিলে আপনার এইখানে শো করবে, এখানে আপনার ফেসবুক পেজ অ্যাড হয়ে যাবে।